হচ্ছে চ্যাপ্টার ম্যাপ।
স্যার অলওয়েজ গ্যারান্টি সহকারে বলতে পারে যে মানে কি উনি এ প্লাস গ্যারান্টি সহকারে বলতে পারে এ প্লাস আসবে ওনার পড়াগুলো বললেন, আসেও কোয়েশ্চেনগুলো সেম।
হ্যাঁ স্যার,
আমাদের বইয়ে হচ্ছে যে অনেকগুলো বিষয় থাকে যেগুলো আমাদের একাডেমিকে অতটাও লাগে না। স্যার নির্দিষ্ট করে দেয় যে কোনগুলো একাডেমিক আসবে, কোনগুলো অ্যাডমিশনে আসবে, যেটা আমাদের জন্য খুবই উপকারী হয়।
আমি আমার ফ্রেন্ড থেকে সাজেস্ট, আমি স্যার একটা ক্লাস করে আমি স্যারের কাছে ভর্তি হয়ে গেছি, অনেক ভালো পড়ে।
জাহিদ স্যার যে গাইডেন্সগুলো দেন, বিশেষ করে হাজারি স্যারের বই থেকে উনি যেসব গাইড প্রস্তুত করেন, সেগুলো আপনাদেরকে ডেইলি অ্যাক্টিভিটিস অথবা ডেইলি পড়ালেখায় কেমনভাবে সাহায্য করছে?
অনেকভাবেই সাহায্য করছে। বিশেষ করে উনি তো সবসময় বলে দেয় যে হাজারি স্যারের কোন টপিকটা খুব ইম্পর্টেন্ট, কোন টপিকটা মানে আনইম্পর্টেন্ট, যেটা পড়তে হবে না। অবভিয়াসলি যেটা পড়তে হবে সেটাতে জোর দিতে হবে, আর যেটা একটু কম আসে উনি তো বলেই দেয় যে মানে কোনটা কম আসবে বেশি আসবে, যেটাতে জোর দিতে হবে উনি বলেই দেয়। কারণ অন্যগুলোতে টাইম ওয়েস্ট করে লাভ নেই, যেটাতে ভালো করতে হবে সেটাতে মানে ভালো করে ফোকাস দিতে হবে। উনি বলে দেয় হাজারি স্যারের কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট, এটা আমাদের জন্য খুবই উপকারী।
আপনারা তো একমত নাকি?
অফকোর্স একমত। অ্যান্ড উনি শিট দিয়ে যে ওইটাও সবসময় হেল্প হয় সবসময়, আলাদাভাবে শিট দিয়ে উনি, এটা অনেক অনেক হেল্প
আর যাই স্যার
তো শিটগুলো কি ভালোভাবে অর্গানাইজ করা হয়?
করতে। অফকোর্স।
তো
শিটগুলোর থেকেও স্যারের সবচেয়ে ভালো হচ্ছে chapter map.
and Sir always guarantee সহকারে বলতে পারে যে মানে কি উনি এ প্লাস গ্যারান্টি সহকারে বলতে পারে এ প্লাস আসবে ওনার পড়াগুলো বললেন, আসেও কোয়েশ্চেনগুলো সেম।
হ্যাঁ স্যার,
আমাদের বইয়ে হচ্ছে যে অনেকগুলো বিষয় থাকে যেগুলো আমাদের একাডেমিকে অতটাও লাগে না। স্যার নির্দিষ্ট করে দেয় যে কোনগুলো একাডেমিক আসবে, কোনগুলো অ্যাডমিশনে আসবে, যেটা আমাদের জন্য খুবই উপকারী হয়।
যদি আমি এক্সাম প্রিপারেশনের কথা বলতে চাই, আপনি মনে করেন যে কালকে বার্ষিক পরীক্ষা আমাদের ফাইনাল টার্ম, তো কেমিস্ট্রির যেই এক্সাম প্রিপারেশন এসব নিয়ে জাহিদ স্যার আপনাকে কীভাবে গাইড করেন?
অবভিয়াসলি বলে বোর্ড।
উনি সবগুলো ভোট।
আমি ওনার কাছে হচ্ছে ফার্স্ট ইয়ার পড়েছি, তো আমি পরীক্ষার আগে বলি স্যার কীভাবে করলে সব কিছু মানে আয়ত্তে আনা হবে। স্যার বলে বোর্ডের কোনো বিকল্প নেই, বোর্ড করে যাবি।
আমি
আর উনি তো সবসময় বলে দেয় কোনটা আসবে না আসবে, মাস্ট ইম্পর্টেন্ট, এটা আসবেই, উনি তো বলেই দেয়, ওগুলো করলেই চলে আসে। Obviously board.
হ্যাঁ, উনি অ্যান্ড আমি তো সে পুরোটা ফার্স্ট ইয়ার পড়তে পারি না, লাস্ট ওয়ান মান্থে ঢুকছি। উনি যে শিটগুলো দিছে ওইগুলোর থেকে আমার কলেজের মধ্যে আসছে সেম হুবহু কোয়েশ্চেন কমন।
কমন চলে আসছে, তাই
হ্যাঁ,
তো আমরা বুঝতে পারছি যে জাহিদ স্যারের গাইডেন্স ওদের এক্সাম প্রিপারেশনে অনেক সাহায্য করছে। এখন এইচএসসি 27 এবং এইচএসসি 26, যারা এইচএসসি 26 সেকেন্ড ইয়ারে প্রবেশ করতেছে, তাদেরকে আপনারা কি সাজেস্ট করবেন যে জাহিদ স্যারের কাছে আমরা
ওনার কাছে Admission নিতে অফকোর্স
অন্তত পক্ষে একটা হলেও ক্লাস করে দেখুক স্যারের, একটা হলেও ক্লাস করে দেখুক, কারণ স্যারের বিকল্প নেই। চাই স্যার কেমিস্ট্রি স্যার, আমি কেমিস্ট্রিকে খুব ভয় পেতাম, খুব খুব। আমি তো সবাই তো বলতো মানে কলেজে উঠলে কেমিস্ট্রি খুব মানে খুব হার্ড।
হার্ড।
আমি আমার ফ্রেন্ড থেকে সাজেস্ট, আমি স্যার একটা ক্লাস করে আমি স্যারের কাছে ভর্তি হয়ে গেছি, অনেক ভালো পড়ে।
প্রথমে কিরকম এক্সপিরিয়েন্স ছিল যে হাজারি স্যারের এত বড় বই দেখছি আমি,
হ্যাঁ, এটা
হ্যাঁ,
এরকম ছিল?
কিন্তু খুবই মানে পারবো না,
পারবো না, পারবো না, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কেমনে কমপ্লিট করবো।
কিছুই হবে না, মানে কিছুই পারবো না, কিন্তু স্যারের কাছে পড়ে স্যার যেভাবে গাইডলাইন দিল আমাদেরকে, স্যার অসাম, অসাম স্যার।
আপনার সাথে জাহিদ স্যারের শুরুটা কেমন হয়েছিল?
আমার সাথে হচ্ছে আমি ফার্স্টে ভর্তি হই নাই, আমি অনেক দেরি করে ভর্তি হয়েছি। কলেজে ভর্তি হওয়ার পর তো যখন কন্টিনিউ করছি, মানে আমি ফার্স্টে ভাবছি যে আমি এটা ইয়া করতে পারবো না পিছনেরগুলা, কিন্তু কন্টিনিউ করার পর ওইগুলা মানে ও ইয়া করে ফেলছি আর কি, সবগুলাই ভালোভাবে শেষ করতে পারছি।
HSC 26 এবং HSC 27-কে এরা নির্দ্বিধায় Zahid's Chem Clinic-এ ভর্তি হতে বলছে এবং আমরা তা প্রমাণ সহকারে দেখতে পাচ্ছি।